আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে হাজির হলাম ইনশাল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু মাশাল্লাহ আজকে অনেক কবুতরের কালেকশন আছে ইনশাল্লাহ। আশা করি আপনাদের পছন্দ হবে। আর কবুতরগুলো কিন্তু আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন সব নতুন নতুন কবুতরের কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন, কোয়ালিটি ফুল কবুতরের কালেকশন মাশাল্লাহ। যাই হোক, আর খামারের লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে মান্নান কলেজ সংলগ্ন জিরানি, আশুলিয়া, সাভার, ঢাকা। চলেন আমরা খামারি ভাইয়ের সাথে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই ভালো আছি।
আজকে তো দেখলাম মাশাল্লাহ রেয়ার রেয়ার কবুতরের কালেকশন আছে।
আজকে রেয়ার পুরা কালেকশনটা দেখবেন, মানে টানাটানি করবেন না ইনশাল্লাহ।
জি
আর আমি বরাবরের মতো ভালো কিছু দেওয়ার চেষ্টা করি বা দেখানোর চেষ্টা করি, আর আপনারা অবশ্যই নিতে পারবেন ভাই। হ্যাঁ, আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা।
জি জি
ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে পুরোনায় দেখে শুনে নিতে পারবেন। আর ভাই যেটা দাম দিচ্ছি একদম হাতের নাগালে আছে ইনশাল্লাহ, কেউ দামাদামি করেন না। যদি এগোতে কেউ বেশি নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর আগামী ভিডিও শুধু এবার কালেকশন আসবে শুধু মুন্ডি আর মডার্না, অন্তত পঞ্চাশ পেয়ার থাকবে।
জি জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
অবশ্যই আপনারা দেখার আমন্ত্রণ রইল। আর দামও তো আমি কম রাখি, মানও ভালো হয়। আইসে দেখে শুনে লেগে লাভটা আমার জন্য ভালো হয়। আর যে কোনো জায়গায় পাঠা দেওয়া যায় ইনশাল্লাহ।
জি জি অবশ্যই ইনশাল্লাহ।
চলেন এখন মূল পর্বে যাওয়া যায়।
ওকে ঠিক আছে, চলেন আর কথা বাড়াবো না, অনেক কথা বলে ফেলছি। এই যে দেখেন কবুতরের কালেকশনগুলো এক নজরে দেখা দিচ্ছে আপনাদেরকে। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ আজকে কিন্তু হিউজ কালেকশন রাব্বি ভাইয়ের এখানে, বাট সবগুলো কিন্তু আপনার ইউনিক কবুতর থাকতেছে। এই যে দেখেন কবুতর।
অরিজিনাল আদানার কোয়ালিটি যেটা থাকবে ওই কোয়ালিটিটাই আদানার মধ্যে আছে ভাই।
জি জি মাশাল্লাহ কবুতরগুলো দেখেন।
গোলার ঝুল থেকে শুরু কইরা কপালের টিক পর্যন্ত শুরু কইরা গোলা মোটা টাই থাকবে, গোলার মধ্যে আদানার পাক থাকবে তিনটা কইরা সাদা, এ টু জেড ঠিক আছে।
জি জি
যদি কারো পছন্দ বা প্রয়োজন মনে হয় আমার কাছে আদানার অনেক কালেকশন কালার আছে, চাইলে নিতে পারবেন।
হুম হুম
এক পেয়ার করে নিলে চার হাজার টাকা, দুই পেয়ার নিলে
ওকে ঠিক আছে। কত ভাই দুই পেয়ার?
সাত সাড়ে সাড়ে সাত,
দুই পেয়ার সাড়ে সাত, পাঁচশো টাকা কম আছে না?
হ্যাঁ আচ্ছা সাত হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা জোড়া। কোনো ব্যক্তি কোনো জায়গায় দিতে পারবে না এর দামে একই তোর জোড়া জোড়া আছে, চাইলে আপনারা নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা জোড়া না ইনশাল্লাহ। এই যে দেখেন। ওকে ঠিক আছে, তাহলে আপনার তিন হাজার পাঁচশো টাকা করে জোড়া থাকবে।
হ্যাঁ তিন হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার টাকায় দিচ্ছে দু পেয়ার। তারপরও যদি কারো ভালো লাগে, দেখেন কোয়ালিটি দেখেন কবুতরগুলার, আমাকে ফোন দিবেন, আমি সর্বোচ্চ সর্বনিম্ন দামে দেওয়ার চেষ্টা করবো।
হুম হুম জি অবশ্যই।
চলেন আরেকটা দেখাই।
ওকে ঠিক আছে। মাশাল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া দানা রয়েছে, এটা হচ্ছে আপনার ব্লু বার কালার, খুবই চমৎকার। দুইটা কিন্তু আপনার মাশাল্লাহ অনেক ভালো ফিটনেসের কবুতর আর সম্পূর্ণ রানিং কবুতর।
এটা গোলার টানটা দেখছেন ভাই, গোলার টান, গোলার টান, গোলা, হ্যাঁ গোলার টান আর এগুলা বার পুরা পারফেক্টলি কোয়ালিটি ফুল কবুতর।
হ্যাঁ মাশাল্লাহ দেখার মতো, দুইটাই কিন্তু বার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কারো পছন্দ প্রয়োজন হয় ভাই অবশ্যই অবশ্যই জানাবেন। এই পেয়ারটা চার হাজার টাকা, চার হাজার।
এটা চার হাজার না? ওকে ঠিক আছে,
আর বেশি করে নিলে আর একটু কম রাখবো ভাই। দেখাই আরেকটা দেখাই, আনকমন একটা কালার দেখাই ভাই।
ওকে ঠিক আছে। ওকে ওটা আপনার ব্ল্যাক চেকের ভিতরে না?
হ্যাঁ এই যে দেখাই, হ্যাঁ এটা এটা হলো মাক্সি চেকার, দেখেন দেখেন কোয়ালিটি দেখেন।
ও ও মাক্সি। মাশাল্লাহ মাশাল্লাহ কবুতরগুলো কিন্তু দেখার মতো সবগুলো কবুতরই আসলে।
এই যে আরেক পেয়ার,
ওকে ঠিক আছে, এটা জোড়া আছে না?
এই যে জোড়া, এই যে দেখেন একদম পুরা পারফেক্ট জোড়া মাখছি।
ওকে, এটা হচ্ছে আরেকটা জোড়া মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো,
এগুলো দুই পেয়ার যদি কেউ একত্রে ভাই সাত হাজার টাকা যান।
এইগুলা মানে সেম প্রাইসে থাকবে না?
আমি মনে করি ঢাকা শহরে যদি আদানা কারো কাছে থাকে, একমাত্র আমি, আমি একমাত্র ব্যক্তি আছি যে আদানা আছে আমার কাছে, দ্বিতীয় কারো কাছে আছে কিনা আমি জানি না।
জি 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 মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আসলে অনেক জায়গায় তো ভিডিও করি বাট আদানাগুলো কিন্তু দেখি না। যাই হোক, এখানে কিন্তু রয়েছে কালেকশন মাশাআল্লাহ, ডিফারেন্ট কালার রয়েছে। ওইখানে ব্ল্যাকগুলো আগেই দেখছেন, এখানে কিন্তু আরো দুইটা কালার, একটা হচ্ছে টোটালি ব্লু বার, হ্যাঁ আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক চেকের ভিতরে।
আচ্ছা কোয়ালিটি ভাই, যে কোয়ালিটি ব্ল্যাক চেক, আর পঁয়ত্রিশশো টাকা জোড়া যদি কেউ ব্যাগ ওতরে আট দশ জোড়া করে লে দেওয়া যাবে, সমস্যাটাই খুব কম দামে দিতে পারবো।
এগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া করে থাকবে। ওকে ঠিক আছে মাশাআল্লাহ। আর এক জোড়া কবুতর, যদিও দুইটা দুই কালার, বাট কবুতরের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, ফিটনেসও কিন্তু
লং শেপে এখন কবুতর খালি ব্যাটিং করার জন্য ঘুম ঘুম করতে আছে ভাই।
জি জি মাশাআল্লাহ। ভাই লালটা কি?
লালটা মাদি আর কালোটা নর।
লালটা মাদি না? মাশাআল্লাহ। কালোটা হচ্ছে নর। কবুতর শেপ দেখেন মাশাআল্লাহ দেখার মতো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, অল্প দিনের ভিতরে আশা করি ডিম দিয়ে দিবে। ভাই কত পড়বে এই জোড়া?
এর জোড়াটা নিলে ভাই দামাদামি করবেন না আজকের জন্য ভাই পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
কোয়ালিটি দেখতে হবে ভাই।
অবশ্যই কবুতর কিনতে হলে অবশ্যই কোয়ালিটি মেনটেন কিনতে।
আচ্ছা তিন হাজার করে দেন, হ্যাঁ তিন হাজার করে দেন।
তিন হাজার না? ওকে ঠিক আছে,
তারপরে যদি কারো ভালো লাগে আমাকে ফোন দিন।
ওকে ঠিক আছে। তারপরে যদি ভাইকে আপনার কবুতর জোড়া পছন্দ হয় ইনশাল্লাহ, তারপরে ভাইয়া কিন্তু একটা অপশন রাখা দিছে আপনাদের জন্য।
আমি সবসময় দাম কম দিই, ভালো মাল দিই। আর আগামী ভিডিওতে আরও দেখবেন হিউজ পরিমাণ দেখবেন, হিউজ পরিমাণ।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাই হোক, এই জোড়াটা তিন হাজার টাকায় কিন্তু আপনারা আজকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই,
মাশাল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে দেখেন মাশাল্লাহ, খুবই সুন্দর কালার। এটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ
জীবনে মানুষের যা দেহে নাই আজকে তার রাব্বি ভাইয়ের কাছে দেখুক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর কি আছে সঙ্গে ভাই? দুইটা আন্ডা দুইটা।
সাথে কিন্তু আন্ডা আছে দুইটা, এই যে দেখেন মাশাল্লাহ দুইটা ডিম সহ কিন্তু সংগ্রহ করতে, মনে হচ্ছে ফুটবল একদম কিন্তু রাউন্ড।
আর কবুতরের কোয়ালিটি দেখেন ভাই। ভাই ফুটবলের চেয়েও যদি বেশি কিছু হয় তাকে এটার মধ্যে এটা আছে।
হ্যাঁ
ওই বাংলাদেশে এই তো বৃষ্টির দিন না ফুটবল খেলায়, ওই ঘরের থেকে নিয়ে ফুটবল খেলাইতে পারবে ওটা নিয়ে।
হুম হুম এখান থেকে এক লাথি দিব মাঠে, মাঠের থেকে আবার উঠতে উঠতে আইব না ভাই।
হ্যাঁ
ওকে ঠিক আছে ভাই, এই জোড়াটা কত পড়বে আজকে?
ভাই, এটা কিন্তু গাজী মডানা ভাই, অনেকে যারা চিনে স্ট্রেচার গাজি, গাজী মডানা, একদম সাত হাজার টাকা।
হ্যাঁ এটা গাজী মডার্না। জি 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 একদম সাত হাজার টাকা না?
তারপরেও যদি কারো ভালো লাগে আমাকে ফোন দিয়ে, আমি চেষ্টা করবো ভাই।
জি জি
আসলে স্বর্ণর দামে কোনোদিন রূপা কিনা যায় না, রূপার দামে কখনো স্বর্ণ স্বর্ণ কিনা যায় না ভাই।
তা তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে ভাই, কোয়ালিটি দেখেন। আর ডিম বাচ্চা গ্যারেন্টি হান্ড্রেড পার্সেন্ট থাকবে। এটা সাত হাজার টাকা চাওয়া রইলো, কিছু উনিশ বিশ করা যাবে, কিন্তু কোয়ালিটি দেখেন ভাই।
ওকে ঠিক আছে মাশাল্লাহ, সাত হাজার টাকা চাওয়া দাম। যদি আপনাদের পছন্দ হয় বা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়া কিন্তু ইনশাল্লাহ যতটা সম্ভব আপনাদের জন্য কম রাখার চেষ্টা করবেন। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর গাজী মডার্না কালার, মাশাল্লাহ খুবই সুন্দর। এটাও কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ।
খালি কোয়ালিটি সুন্দর না ভাই, খালি সুন্দর।
এই যে দেখেন
এটা কিন্তু ইনপুটের স্ট্রেচার মডার্ন, এটা ইনপুটের, ওই যে বিশ রিঙ্গের, বিশ বিশ রিঙ্গের কবুতর, এগুলো সব ইনপুটের।
স্ট্রেচারটা ইনপুটের না? ওকে স্ট্রেচার মডার্না যেটা, এটা কি নন না?
হ্যাঁ নর, এটা কিন্তু বিশ রিঙ্গের, এই যে ইনপুটের কবুতর ডাইরেক্ট আমরা দেখাই দিব, সমস্যা নেই। ইনপুটের পিয়ার এটা, এটা ঠিক আছে ভাই।
ওকে ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার মাদি কবুতর।
স্ট্রেচার মডার্না, এটা নর, আর এটা গাজিটা হলো মাদি। বাচ্চা এটা রাখা যাবে সাড়ে ছ হাজার টাকা।
ওকে ঠিক আছে, সাড়ে ছয় হাজার টাকা না?
তারপরে যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, আমাকে ফোন দিবেন, আমি সর্বোচ্চ কমা কমে দেওয়ার চেষ্টা করবো।
হুম হুম
এই এক পিস কবুতর কিনতে গেলেও ভাই আট হাজার টাকা লাগে এই এক পিস। আসলে আমি ভাই সবসময় কমে দিই। আর এই কবুতরটা ইম্পোর্টের, পায়ের মধ্যে ট্যাগ করা আছে, বাইরের কবুতর, ডাবলের কবুতর।
ইম্পোর্টার হুম হুম জি জি
যদি কারো ভালো লাগে আমাকে ফোন দেন।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া বুদাপেস্ট আছে, এটা হচ্ছে আপনার ব্লু বার কালারের ভিতরে।
বর্তমান সময়ের মধ্যে ভাই খুব ট্রেন্ডিং এর থাকা কবুতর এক জোড়া, এটা হলো ব্লু বাড়ির ভিতরে পড়ে আর কি।
জি জি হুম হুম
এটা একদম নর্মাল হান্ড্রেডে হান্ড্রেডে ডিম বাচ্চা করা আছে।
জি জি
বুদাপেস্ট আমার কাছে আরো অনেক কালার আছে, চাইলে নিতে পারবেন ভাই।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
একদম এটা দামাদামি করতে পারবেন না, পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
আর যদি কেউ বেশি নেয় তাদের জন্য কম আছে।
হ্যাঁ হ্যাঁ
চলেন আরেক পেয়ার দেখা, আরো দুই পেয়ার দেখাই ভাই। হ্যাঁ, এটা লিয়াজে রাখি, আরো দুই পেয়ার দেখাই।
ওকে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এটা তাহলে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা, কম রাখবো কিছু, ফোন দিন
ওকে ওকে ঠিক আছে ইনশাল্লাহ। যদি আপনাদের ভালো ভালো লাগে বা সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যতটা সম্ভব ভাইয়া কিন্তু আপনাদের জন্য, হ্যাঁ আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ যতটা সম্ভব কম রাখার চেষ্টা করবেন মাশাল্লাহ।
ভাই। সর্বোচ্চ কোয়ালিটির বোঝাবে, সর্বোচ্চ কোয়ালিটি
এখানে কিন্তু আরো দুইটা পেয়ার আছে বুদাপেস্টের, খুবই সুন্দর কবুতর। এই যে দেখেন কালারগুলো দেখেন মাশাল্লাহ, খুবই অস্থির কবুতর।
ভাই। পিয়ারে পেয়ারা, এটা এটা পেয়ার, হ্যাঁ বাম পাশে এই যে দুইটা পেয়ার, আর আমার কাছে তিন পেয়ার আছে বুদাপেস্ট টোটাল।
বাম পাশে দুইটা না ভাই? মাশাল্লাহ দেখার মতো। হ্যাঁ তিন পেয়ার, এটা হচ্ছে এই যে আপনার আরেকটা পেয়ার, এগুলো হচ্ছে ব্ল্যাক, আগেগুলো ছিল আপনার ব্লু বার কালারের ভিতরে। যাই হোক
আজকে কবুতর হিউজ পরিমাণ আছে ভাই, এর জন্য জায়গায় জায়গায় দেখানোর দরকার ছিল, তারপরে সময়ের অভাব, আসলে একটু ঝামেলায় আছে, আমি এখন এবার দেখানো সম্ভব না।
জি জি
যদি কারো ভালো লাগে এগুলো পঁয়ত্রিশশো টাকা পেয়ার, যদি একত্র কেউ বেশ করলেন তিন হাজার করে রাখবো আমি।
জি জি হুম হুম তিন হাজার টাকা করে রাখবেন না?
সকাল সন্ধ্যা উড়াবেন, যখন যেভাবে মন চায় সেভাবে উড়াবেন আর কি।
ওকে ঠিক আছে। যাই হোক এই জোড়াগুলো যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। পার পেয়ার পড়বে তিন হাজার পাঁচশো টাকা। যদি বেশি করে নেন অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, যতটা সম্ভব ইনশাল্লাহ ভাইয়ের স্যাক্রিফাইস করে কবুতরগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিবে মাশাল্লাহ। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। দুটো কালার কিন্তু একদম সেম আছে, সেম টু সেম মার্কিং কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর। ভাই রানিং কবুতর না?
একদম রানিং ডিম বাচ্চা করানো, এগুলো বল হিট আর্চেঞ্জেল।
ওকে ঠিক আছে।
চার পিস আছে ভাই, বেশি নাই, চার পিস আছে আমার কাছে।
বোল্ড হিট আর্চেঞ্জেল কবুতর, চার পিস কবুতর, অর্থাৎ দুই পেয়ার কবুতর আছে, সবগুলো কিন্তু মাশাল্লাহ রানিং পেয়ার। এই যে দেখেন আরেকটা কালার চলে আসছে খুলনা থেকে না?
এগুলা সব খুলনা থেকে আনা ভাই, খুলনা থেকে আনা সব। এই যে
এই যে দেখেন মাশাল্লাহ আরেক পেয়ার কবুতর, দেখার মতো কিন্তু সবগুলা কবুতর মাশাল্লাহ। ভাই কেমনে কি এগুলা?
যদি এগুলো আরো ভালো লাগে ভাই, এগুলো চার হাজার টাকা পেয়ার। আর দামাদামি কেউ করবেন না, একদম এক রেট, এক কথা, একদম।
জি জি দুই পেয়ার ছয় হাজার, এক পেয়ার তিন হাজার পাঁচশো টাকা, আর দুই পেয়ার কত?
দুই পেয়ার ছ হাজার টাকা, এক পেয়ার পঁয়ত্রিশশো টাকা, ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা না?
আশা করি এই মাল কেউ দিতে পারবে না এই বাজারে।
ওকে ঠিক আছে, যার যেভাবে ভালো ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর এগুলো কিন্তু টোটালি রেয়ার কালেকশন।
আর ভাই এগুলো একদম রেয়ার, মানে দেখার মতো একটা কালেকশন ভাই, দেখা।
হুম হুম অবশ্যই। এই যে দেখেন কবুতরগুলো মাশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কবুতর। যা হোক যা যেভাবে পছন্দ ইনশাল্লাহ ভাই দুইটা অপশন দিছে, সেভাবে কবুতরগুলো ইনশাল্লাহ আপনারা কালেকশন করে নেবেন।
মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর, ব্লু শার্টিন কবুতর, অনেকের পছন্দের কবুতর, খুবই চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ রানিং ব্রিডিং মোডে আছে কবুতরগুলো, আশা করি অল্প দিনের ভিতর ডিম দিয়ে দিবে। বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে আপনার নর কবুতর।
একদম বেডিং মোডে। এটা ডিম দিতে সর্বোচ্চ দুই তিন দিন।
জি জি, দুই থেকে তিন দিন লাগবে না? ওকে ঠিক আছে, একদম সতেরোশো টাকা না?
এটা দামাদামি করা যাবে না, একদম সতেরোশো টাকা, সতেরোশো টাকা। আর এক পেয়ারে আরেকটা ডিম দিয়ে বসে রয়েছে, এটা ব্লু আরেকটা কালার, এটা বোর্ডের মধ্যে।
মাশাআল্লাহ।
এগুলো কিন্তু টাই করে হান্ড্রেড পার্সেন্ট আছে ভাই, একটু দেখাই দেওয়ার দরকার, না হলে আমার মুখে মুখে বলার তো।
ওকে ঠিক আছে,
এই যে দেখেন,
জি ওকে,
আমি ধরে দেখাই না আবার কেউ নেই কেমন ধরে দেখাইলো দেখ ভাই, ধরেন তো। এই যে ভাই হান্ড্রেডে হান্ড্রেড আছে।
জি জি। আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
একটা কিন্তু ডিম দিছে, এটা কিন্তু ব্লু শার্টিং এর মধ্যে।
ওই যে হ্যাঁ, একটা ডিম দিছে, আর একটা ডিম ইনশাল্লাহ দিবে। যাই হোক, এই জোড়াটা কত থাকবে ভাই?
এই জোড়াগুলা ভাই যদি কারো ভাল লাগে আজকে ডিম সহকারে এই জোড়াটা দুই হাজার টাকা, একদম ইউনিক।
হ্যাঁ, দুই হাজার টাকা না?
যান আঠারোশো টাকা দিয়ে দেন।
আঠারোশো টাকা।
হ্যাঁ, এই পেটেও আঠারোশো টাকা দেন।
ও
কবুতরটা কিন্তু একদম অস্থির একটা ইউনিক একটা কালেকশন ভাই, এটা মাদি। আর এই যে এটা
হুম হুম, এটা হচ্ছে নর কবুতর না? আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে মাশাআল্লাহ, আজকে কিন্তু বিগ সাইজের এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার হচ্ছে ব্ল্যাক চেক কালারের ভিতরে লাইট কালার, একদম ওভার লাইটের ভিতরে মাশাআল্লাহ নিতে পারেন এই জোড়াটা। ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি না ভাই?
জি ভাই,
ওকে, রানিং এই জোড়াটা কত পড়বে ভাই?
একদম রানিং আর কোয়ালিটি একদম আঠারোশো টাকা, এটা সতেরোশো দেন।
হ্যাঁ হ্যাঁ, একদম আঠারোশো টাকা না? সতেরোশো টাকা।
কোয়ালিটি ফুল কবুতর ভাই,
হ্যাঁ, কবুতরগুলো আর হচ্ছে আপনার অনেক বড় সাইজের কবুতর কিন্তু, এই যে দেখেন মাশাআল্লাহ, সিঙ্গেল একটা নরও আছে না?
একটা নরও আছে, আমি চালিয়ে নিতে পারবেন। জি,
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া মডার্না কবুতর, গাজী মডার্না কবুতর দেখেন, কবুতরগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ আর অ্যাক্টিভ কবুতর।
মাদিটারে দেখান, মাদি ইম্পোর্টের।
হ্যাঁ, মাদি ইম্পোর্টেড না?
জি,
মাশাআল্লাহ, হ্যাঁ কোয়ালিটি একদম টানা পায়ের কবুতর, এই যে দেখেন ছবির মতো সুন্দর কবুতরগুলো।
যে কোয়ালিটির কবুতর দেখেন ভাই, আমি একটা জিনিস ধরে দেখি, কোনো ন্যায় আছে নি ভাই?
জি
কবুতর কোনো ন্যায় আছে?
না ভাই মাশাআল্লাহ, হুম হুম
কিচ্ছু নাই। এটা যদি কারো ভাল লাগে ভাই, যে যে ভাই চান সে ভাই দিতে দেওয়া হবে। মাদিটার একটু দেখান ভাই, মাদিটারে মুখ ভরে দেখান, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, এই যে হ্যাঁ,
এটা দামাদামি করবেন না ভাই, একবারে রাখা যাবে এটা ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা না?
ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা, কোনো রকম দাম।
ওকে
এখানে কবুতর বেডিং করবে, বিট করবে, কবুতর ডিমের জন্য একদম প্রস্তুত হচ্ছে ভাই, একদম প্রস্তুত, একদম হাই কোয়ালিটির কবুতর ভাই।
ওকে, হুম অবশ্যই, এই যে দেখেন
এই একটা মাদির দামও চাই না ভাই, একটা মাদির দামও চাই নাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা তাহলে।
জি, পাঁচ হাজার পাঁচশো।
ওকে, সিঙ্গেল নিতে চাইলে দেওয়া যাবে তো না?
হ্যাঁ জি
ওকে মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, মুন্ডিয়ান কবুতর। অনেকে মুন্ডিয়ান খুঁজে থাকেন পান না, বাট এই যে এখানে কিন্তু এক জোড়া আছে রাব্বি ভাইয়ের কাছে, ব্ল্যাক চেক কালার ভিতরে,
ভাই, ব্ল্যাক চেক কালারের মাদিও আছে, জোড়াও আছে, মাদিও আছে।
মাদিও আছে না? ওকে মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওইটা মাদি না ভাই?
কোয়ালিটি দেখেন কবুতর। জি, ওটা মাদিটা নয়,
ওইটা মাদি। আর এই যে এটা হচ্ছে আপনার নট কবুতর। বয়স কেমন রানিং ভাই না নিউ অ্যাডাল্ট কোনটা?
একদম রানিং আট পরের কবুতর, লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন, কোয়ালিটি ফুল কবুতর আছে।
আট ফেদার না? জি জি, ও
যদি কারো ভালো লাগে নিতে পারেন ভাই।
ওকে ঠিক আছে, প্রাইস কত?
একদম রাখা যাবে সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা একদম না?
জি ভাই।
ওকে ঠিক আছে, যাদের পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ।
আরেকটা মাদি আছে দেয়া দি, আরেকটা মাদি আছে দেখাই আমি সিঙ্গেল ভাবে
আচ্ছা ঠিক আছে, ওকে ভাইয়া ওকে। আরেক জোড়া কবুতর এখানে মাশাল্লাহ খুবই সুন্দর। নটটা হচ্ছে আপনার রেড চেকার আর মাদিটা হচ্ছে কিন্তু একদম জেড ব্ল্যাক। খুবই সুন্দর এক জোড়া কবুতর, এটা কিন্তু মাস্টার পেয়ার। ডিম বাচ্চা করানো না ভাই?
ভাই। ডিম বাচ্চা করানো কোয়ালিটি একদম ফুলোটাস কবুতর, যদি কারো ভালো লাগে নটটা পড়বে একদম সাড়ে তিন হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। মাদিটা পড়বো তিন হাজার, কত হলো সাড়ে সাড়ে ছ হাজার টাকা।
জি জি হ্যাঁ হ্যাঁ সাড়ে ছয় হাজার।
জোড়াটা যদি একত্রে কেউ পাঁচ হাজার টাকা, জোড়া নিলে পাঁচ হাজার টাকা।
জি জি জোড়া নিলে পাঁচ হাজার টাকা না? ওকে ঠিক আছে। এই যে দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, যদি মাশাল্লাহ যাদের আপনার জোড়া নিতে চান এই জোড়াটা নিতে পারেন।
সর্বোচ্চ কোয়ালিটির কবুতর, সর্বোচ্চ কোয়ালিটি ভাই,
আশা করি বাচ্চা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের আসবে। যাই হোক হ্যাঁ হ্যাঁ, আর এটা যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ক্লাসিক বাচ্চা আসবে
দাম পড়বে কত ভাইয়া?
ভাই। কবুতরটা একটু দেখায়, আফ্রিকান মুন্ডি, এটা কোয়ালিটি দেখায় ভাই, কোয়ালিটি দেখায়। মানে নতুন জায়গা তো মানে ইয়া পাচ্ছে।
হুম হুম ওকে সাড়ে পাঁচ হাজার না?
সাড়ে পাঁচ হাজার, হ্যাঁ পাঁচ হাজার জান, একদম পাঁচ হাজার, একদম পাঁচ হাজার।
আচ্ছা ঠিক আছে, পাঁচ হাজার একদম পাঁচ হাজার। ওকে মাশাল্লাহ। আর এক জোড়া কবুতর ব্ল্যাক কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর, অ্যান্ডালুজিয়ান থেকে আসা না?
আন্দোলন থেকে আসা
ওকে ঠিক আছে মাশাল্লাহ।
কোয়ালিটি স্বীকার করতে হবে ভাই।
হ্যাঁ অবশ্যই দেখেন কবুতর দেখেন মাশাল্লাহ, একদম কিন্তু ফ্লোর টাচ ফেদার এগুলার, খুবই সুন্দর কবুতর। পিছনেরটা হচ্ছে আপনার মাদি, আর ডাকতেছে এটা নর, বোঝা গেছে।
এটা রাখা যাবে পাঁচ হাজার।
এটা পাঁচ হাজার না?
জি, আর এটা একদম ফ্লোর টাচ,
ওকে মাশাল্লাহ। হ্যাঁ এটার দামও পড়বে একদম পাঁচ হাজার টাকা। এটা কিন্তু সম্পূর্ণ রানিং।
আন্দোলন থেকে আসা ভাই।
ওকে ঠিক আছে। হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে আফ্রিকান না?
এগুলো সব কিন্তু আফ্রিকা মুন্ডি ভাই। জি, কবুতর দেখলে বোঝা যায় ভাই।
আচ্ছা ওকে ভাইয়া ঠিক আছে।
মাদিটা একটু একটু লড়ো, মাদিটা দেখেন, মাদি মাদিটার কোয়ালিটি দেখেন ভাই।
হুম হুম
আবার কিন্তু ডিমের বুড় কবুতর ভাই,
ওকে মাশাল্লাহ। আরেক জোড়া মডার্না কবুতর রাব্বি ভাইয়ের কাছে কিন্তু বরাবরই কিন্তু গাজী মডার্না থাকে, চার পাঁচ পেয়ার থাকে ইনশাল্লাহ।
সব রিং পেয়ার অ্যাভেলেবল থাকে।
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা পেয়ার মাশাল্লাহ, দেখার মতো কবুতর, যেমন কোয়ালিটি তেমন শেপ, ইম্পোর্টের কবুতর না ভাই?
হ্যাঁ, এগুলো সব ইনপুট।
মাশাল্লাহ এগুলো কিন্তু আপনার ইম্পোর্টেড কবুতর।
একটু আমি ইয়াতে দেখা দিই, লাঠি দেয় একটু, আপনার ভিডিওটা স্টপ রাখেন, সুবিধার্থে একটু।
এই যে দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন কবুতর দেখেন, কালার দেখেন অস্থির।
ভাই কবুতরটা দেখছেন, এটা অরিজিনাল অস্থির একটা কবুতর, আসলে ইম্পোর্টের কবুতর।
অবশ্যই
এটা নিলে ভাই সাড়ে সাত হাজার টাকা রাখা যাবে। যদি কারো ভালো লাগে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আসলে ভাই কোয়ালিটি ফুল জিনিসের দাম আসলে একটু হলেও দাম বেশি হবে, এটা বরাবরই সবাই জানেন।
হ্যাঁ অবশ্যই।
যদি কারো ভালো লাগে আমাকে জানায়েন, ইনশাল্লাহ কম রাখবো।
ওকে ঠিক আছে, এটা দাম হচ্ছে সাড়ে সাত হাজার টাকা। যদি আপনাদের পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যতটা সম্ভব ইনশাল্লাহ ভাই কিন্তু আপনাদের জন্য কমায় দিবে। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর। এই যে দেখেন আবারও দেখেন ভাই, নর কোনটা মাদি কোনটা?
মাদি পিছনেরটা নয় সামনেরটা।
ডান পাশেরটা মাদি না? ওকে ঠিক আছে। আর এই যে এইটা হচ্ছে আপনার নর কবুতর।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, মডার্না কবুতর। হ্যাঁ এটা কিন্তু অলরেডি এই যে দেখেন একটা একটা ডিম পারছে মাশাআল্লাহ, রিং আছে না?
একটা ডিমও পারছে। আর এটা হলো ডিঙ্গের পেয়ার, পায়ে ওই যে বিশ রিং দেখা দেন তো ভাই, মা দিয়ে দিয়ে
হ্যাঁ ওই যে দেখেন দুইটা কিন্তু আপনার ইম্পোর্টেড কবুতর। যাই হোক একটা পারছে, আরেকটা তো পারবে ইনশাল্লাহ না ভাই?
ইনশাল্লাহ কালকা কালকে একটা ডিম দিবে।
ওকে ঠিক আছে। এই জোড়াটা কত পড়বে?
এটা ভাই দামাদামি করতে পারবেন না, একদম পঁচিশশো টাকা।
একদম দুই হাজার পাঁচশো টাকা না?
দুই হাজার পাঁচশো, বাইশশো, বাইশশো, বাইশশো।
বাইশশো। ওকে ঠিক আছে, দুই হাজার দুইশো টাকায় কিন্তু মাশাআল্লাহ এই জোড়াটা আপনার সংগ্রহ করতে পারবেন।
আসলে ভাই এসব দামের কবুতর কেউ দিতে পারবে না, তারপর আমি দিয়ে দিলাম। কালকে আরেকটা লক লট আসবে দেখার জন্য।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ একটা নর, হ্যাঁ খুব সুন্দর মার্কিং সম্পন্ন লাহোরি এই রেড কালারের ভিতরে একটা নর কবুতর আছে।
অস্থির একটা নট লাহোরি, এই নটটা ভাই পনেরোশো টাকা পড়বে, দামাদামি করবেন না।
হ্যাঁ হ্যাঁ
যে পরিমাণ ডাকে একটা পাগলা।
ওকে ঠিক আছে। যাদের সিঙ্গেল মাদি আছে আপনারা কিন্তু নটটা সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন, মার্কিং কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
তিনটা নর আছে লাহোরি, আমি দেখা দিব।
দাম পড়বে একদম পনেরোশো টাকা।
জি
আরেকটা নর, এটা হচ্ছে আপনার সিলভার কালার, ওই যে পাশে কিন্তু আরো একটা আছে, মোট তিনটা নর আছে, সব লাহোরির নর না মাশাআল্লাহ।
দুটো সব লাহোরি এগুলা, এগুলা সব কালকে আনা ভাই। জোড়া জোড়া ছিল বিক্রি করে দিছি ভাই, জোড়া ছিল বিক্রি করে দিছি।
ওকে ঠিক আছে।
এগুলো ডাকের মধ্যে একদম অস্থির ভাই, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, এই যে এখানে যে দুইটা নর আছে,
এটা হলো প্রথমটা দেখাচ্ছি আর দ্বিতীয়টা দেখাচ্ছি, আসেন।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। এটা কত পড়বে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না? ওকে ঠিক আছে।
আর এই যে একটা নর
এখানে হচ্ছে ওই যে আরেকটা নর মাশাআল্লাহ, এই যে দেখেন, এটাও কি সেম প্রাইস থাকবে?
একদম হাই কোয়ালিটি ভাই, সব সেম ভাই। তিন তিনটা যদি একসঙ্গে নেয় তাহলে পনেরোশো পনেরোশো পঁয়তাল্লিশশো, একবারে চার হাজার রাখবো।
তিন পনেরো পঁয়তাল্লিশশো আসে, একদম চার হাজার রাখবেন তিনটা।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। মাশাআল্লাহ মুন্ডিয়ানের একটা মাদি।
ভাই এটা সিঙ্গেল একটা দেখাইলাম মাদি, আর একটা ন একসঙ্গে আরেকটা জোড়া আছে, আমি আমি দেখেন
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। এটা আপনার একটা রানিং মাদি না ভাই?
মাদি, জি রানিং মাদি, এটা আট পরের মাদি।
মাশাআল্লাহ মাদি আট ফেদার। ওকে সরি, এটা হচ্ছে আট ফেদারের একটা মাদি কবুতর।
আর যদি কারো ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, মাত্র পঁচিশশো টাকা।
ওকে দাম পঁচিশশো টাকা না?
জি ভাই।
ওকে মাশাআল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, দাম কিন্তু হাতের নাগাল আছে, অনলি পঁচিশশো টাকা পড়বে। মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু দেখার মতো। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর টপ লেভেলের কবুতর, টোটালি আপনার আনকমন আর রেয়ার কালেকশন।
ভাই একদম বাঘ, একদম রেয়ার কাটার নরের কোয়ালিটি দেখেন ভাই।
হ্যাঁ
আজকের ভিডিওটা আমি বানাচ্ছি, আর আমি যে দামে দেবো এই দামে অন্য কেউ দিতে পারবে না, ঠিক আছে ভাই।
ইনশাআল্লাহ
কবুতর কোয়ালিটি দেখেন ভাই, এর স্যার বড় কোয়ালিটির রমনকাল কোনো জায়গায় আছে নাকি আর কেউ পাইছে নাকি আমি জানি না।
হান্ড্রেড পার্সেন্ট মাশাআল্লাহ। দেখেন হ্যাঁ হ্যাঁ অবশ্যই
ফিস চার হাজার টাকা দাম লাগবে, যদি ভালো লাগে ভাই সদাই, না লাগলে ডাইরেক্ট এক কথা আমি বরাবর যেটা বলতে হয় বিদায়।
বিদায় না, অস্থির ডায়লগ।
হ্যাঁ
যাই হোক কবুতরগুলো কিন্তু অস্থির মাশাআল্লাহ।
আমার কথার কোয়ালিটি কবুতরের কোয়ালিটি দিয়ে কথা, আমি কোনো কোয়ালিটির কথা বলি না ভাই।
জি অবশ্যই। যাই হোক এই জোড়াটা ভালো লাগবে ইনশাল্লাহ আশা করি। আর যদি ভালো লাগে বা সংগ্রহ করতে চান যোগাযোগ করবেন, দামাদামি করা যাবে না কিন্তু, একদম বইলা দিছে অনলি চার হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন, খুবই সুন্দর এক জোড়া এক্সিবিশন কবুতর। দুইটা চোখের কালার কিন্তু একদম সেম আছে, ইয়েলো কালারের ভিতরে, আর বডি কালার হচ্ছে একদম জেড ব্ল্যাক। মাস্টার পেয়ার না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ এটা কিন্তু মাস্টার পেয়ার নিতে পারেন আপনারা। ভাই কত রাখবেন এই জোড়া?
এটার দাম রাখবো ভাই, কোনো দামাদামি করবেন না। এটা সর্বোচ্চ কোয়ালিটি আছে, প্রচণ্ড ডাকে, আর নতুন কবুতর ডিম বাচ্চা করা ভাই খুব ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার জানা মতে এটা খুব ভালো হইব পেয়ারটা। একদম ভাই দুই হাজার টাকা, একদম দুই হাজার, কেউ দামাদামি করেন না ভাই।
একদম দুই হাজার টাকা না? ওকে ঠিক আছে, যেটা আসলে সম্ভব না সেটাই করা সম্ভব না। আর যে প্রাইস দিচ্ছে ভাইয়া, আশা করি দামাদামির কোনো অপশন রাখা উচিত না। এই জোড়াটা আপনারা নিতে পারেন ইনশাল্লাহ, দাম পড়বে একদম দুই হাজার টাকা।
দুই হাজার।
হুম, আরেক জোড়া কবুতর মাশাল্লাহ, ক্রিম বাল্লা হবে না ভাই?
জি ভাই, কিরম ভালো।
মাশাল্লাহ এটা হচ্ছে আপনার ক্রিম বাল্লা হরে।
এটার কোয়ালিটি গুড কোয়ালিটি। আর এই কবুতরটা মনে হয় আজকে সন্ধ্যাবেলা ডিম দিবে, আমি আশাবাদী সন্ধ্যাবেলা ডিম দিবে।
হ্যাঁ, কোমরটা একটু নিচে হয়ে গেছে।
কবুতরটা কোয়ালিটি দেখেন, যদি কারো ভাল লাগে বা প্রয়োজন মনে হয় আজকের জন্য কোনো দামাদামি করবেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভাল লাগলে সদাই, না লাগলে এক কথায় বলে থেকে বিদায়।
জি, হুম হুম, একদম দুই হাজার না?
একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
মাশাল্লাহ মার্কিংও কিন্তু একশো একশো আছে, খুবই সুন্দর।
ভাই আমি আসলে দামাদামিটা পছন্দ করি না আমি।
জি, ব্যস্ত মানুষ তো, দামাদামি পছন্দ করে না, জব করে, পাশাপাশি কিন্তু এই ছোটোখাটো বিজনেসও করে। যাই হোক, এই জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, একদম দুই হাজার টাকা।
দুই হাজার।
মাশাল্লাহ আরেক জোড়া কবুতর বর্তমানে ট্রেন্ডিং এ থাকা আরেক জোড়া কবুতর মাশাল্লাহ চোরেরা। এটা হচ্ছে আপনার গ্রেবার না ভাই?
হ্যাঁ ভাই, একদম পড়বে এটা ভাই, দামাদামি করবেন না, একদম পড়বে।
গ্রেবার ভিতর আবার চেক আছে।
হ্যাঁ, কেউ দামাদামি করবেন না, পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর আর এক পিস মাটি আছে দেখাই দিবে।
একদম পনেরোশো টাকা না?
হ্যাঁ ধরেন তো ভাই,
ওকে ঠিক আছে মাশাল্লাহ আরেক পিস মাদি আছে, সেটাও ভাই আপনাদেরকে ইনশাল্লাহ দেখাই দিবে। ভাই রানিং আছে না?
একদম রানি
মাশাল্লাহ রানিং কবুতর, এই জোড়াটা আপনারা নিতে পারেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে পনেরোশো টাকা। আর এই যে সিঙ্গেল একটা মাদি দেখেন আপনারা, কালো ব্ল্যাক, সাতশো টাকা না?
মাদি কালো, সাতশো টাকা, বাইশশো টাকা, একদম বাইশশো।
একদম বাইশশো টাকা।
জি ভাই, তিনটা।
তিনটা? ওকে ঠিক আছে, তিনটা কবুতর একদম দুই হাজার দুইশো টাকা পড়বে।
জি ভাই, অন্য অন্য জায়গায় ওইটা
হাতে কি আছে ভাই, দিবেন নাকি? ওকে ঠিক আছে। মাশাল্লাহ আরেক জোড়া ব্লু শার্টিন কবুতর।
ভাই সর্বোচ্চ দুই দিন ডিমের জন্য।
হুম ভাই, সর্বোচ্চ দুই দিন না?
আর কবুতরটার অ্যাক্টিভিটি দেখছেন ভাই, প্রচন্ড রাগে ভাই।
হুম মাশাল্লাহ জি অবশ্যই, একদম সতেরোশো টাকা।
দাম মাত্র সতেরোশো টাকা, একদম সতেরোশো টাকা। নর অস্থির পাগলা একটা নর ভাই, পাগলা। দেখেন ভাই, যদি কারো ভাল লাগে জানান ভাই, ঠিক আছে?
হুম হুম ওকে
একদম সতেরোশো টাকা ভাই। হ্যাঁ, অ্যাভেলেবল আছে, নগদে বিট দেবো কবুতর, তার প্রমাণ আপনাকে দেখাই দিলাম আমি।
ওকে ভাই ঠিক আছে, ওকে ঠিক আছে ভাইয়া। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন, কোয়ালিটি ফুল কবুতর, একদম জিরাফের মতো মাশাল্লাহ।
তাহলে এক জোড়া না, চার জোড়া আছে।
চার জোড়া আছে না? ওকে ঠিক আছে, এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
একদম দামাদামি করতে পারবেন না, বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ তিন হাজার দুইশো টাকা। ওকে ঠিক আছে, যদি এই জোড়াটা ভালো লাগে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ, দাম পড়বে তিন হাজার দুইশো টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, এটা হচ্ছে আপনার শোকিং এর বেবি, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ অনেক।
একটু ভালো করে দেখেন ভাই, আপনি উঠেন একটু লাড়া চাড়া দিয়েন বাচ্চাটারে, দুই হাত দিয়ে একটু লাড়া দেন ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ, এই যে দেখেন এখন কিন্তু শেপটা বোঝা যাচ্ছে।
আসলে কোয়ালিটিটা দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা মানুষের যদি কোয়ালিটি খুঁজে কোয়ালিটির বাইরে এটা না, একদম তিন হাজার টাকা। যার ভালো লাগবে একটা পেয়ার বাচ্চা আছে, আমি একটু উপরে উঠে দেখাই।
হুম হুম জি জি
এখানে আসলে দেখানো না আমার ওরম বা মোটি মুখ মাঠ ছিল না বাচ্চা জোড়া দেখানোর জন্য, আমি একজনের লাগে রাখছিলাম, একজনের বাচ্চা জোড়া দেখালাম। তারপর যদি এই মালটা বেচছিলাম আমি কুমিল্লা চাঁদপুরে, কিন্তু আমার এখান থেকে কুমিল্লা চাঁদপুর পাঠানো একদমই ইম্পসিবল ভাই, সম্ভবই না।
জি জি হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ঠিক আছে।
বাচ্চাটা বেচছিলাম, পাঠানো খরচ সহকারে পঁয়ত্রিশশো টাকা।
জি জি
যদি কারো ভাল লাগে, এখন ভাই অনেক দ্রুত রাস্তা, এটা দিতে পারবো না আমি, তারই আমি বলছি আমার টাকাটা ব্যাক করতে হবে। কিন্তু কোয়ালিটি রানিং বললেও আপনারা অবিশ্বাস করবেন না, ঠিক আছে ভাই?
হুম হুম একদম তিন হাজার পাঁচশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা। যদি কারো ভাল লাগে এই বাচ্চাটা আপনার সংগ্রহ করলেন, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট হবে। আর কোয়ালিটি ভাই, কোয়ালিটির কোয়ালিটির কথা বলতে গেলে কি হবে জানেন, আমরা বেশি করে আলামু, আপনি আপনারা জাস্টিফাই করে দেখেন কবুতরের কোয়ালিটিটা।
হুম হুম ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে ভাই, একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা পড়বে কবুতরের বাচ্চা জোড়া, তিন হাজার। আচ্ছা যান ভাই, কবুতর যেখানে লিখ, এই কবুতর পাঠানো খরচ দেওয়া বাইশশো টাকা পড়বে, বত্রিশ বত্রিশশো পড়বে, তিন হাজার দুশো।
হুম হুম তিন হাজার দুইশো টাকা। আচ্ছা ঠিক আছে, ডেলিভারি চার্জ সহ তিন হাজার দুইশো টাকা পড়বে। তো ভাই কিন্তু তিন পেয়ারের কথা বলছিল, এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার।
জীবনে তো মাল্টেস বহুতই দেখছেন, আজকে কিছু মাল্টেস দেখেন।
হ্যাঁ জি জি অবশ্যই অবশ্যই। এই জোড়াটা কত ভাইয়া? সেম প্রাইস
একদম কত বলছি ভাই?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
জি জি ওকে
কোন রকম কথা কইতে পারবেন না, যার ভাল লাগবে তাই নিব, যার ভাল লাগবে না তার লওয়ার কোনো দরকার নাই।
ওকে ঠিক আছে এটা।
এই ষাট হাজার টাকার মালটেস পাওয়া যাচ্ছেন মাত্র আজকে পঁয়ত্রিশশো টাকা করে। দেখেন কবুতর কোয়ালিটি দেখেন।
হ্যাঁ আর এখানে কিন্তু তিন নাম্বার পেয়ারটা মাশাআল্লাহ।
এটা হলো খাঁচার নাম্বার বলে দিন, খাঁচা সাতাশ নাম্বার খাঁচা, সাতাশ নাম্বার খাঁচা।
হ্যাঁ সাতাইশ।
আর ওটা আমরা বলে দেবো না আরেকবার দেখানোর সময়। এটা সাতাশ নাম্বার খাঁচা, একদম পঁয়ত্রিশ করে।
ওকে ঠিক আছে, এটা কি সেম প্রাইস?
আর ও প্রথমটা যেটা দেখাইছি তো ওটা তো দেখাইছি ভাই।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, এই জোড়াটাও নিতে পারেন মাশাআল্লাহ। সবগুলো কিন্তু একদম সেম কোয়ালিটির কবুতর, এই যে দেখেন বিগ সাইজের। আর এটার দাম পড়বে একদম তিন হাজার পাঁচশো টাকা।
আর এটা একচল্লিশ খাঁচা।
আর এটা হ্যাঁ একচল্লিশ নম্বর খাত।
আর দেখেন এটার কোয়ালিটিও দেখেন, কোনো অংশে ভাই কারো সে কারো কোয়ালিটি উনিশ বিশ নাই ভাই।
ওকে ভাইয়া মাশাআল্লাহ, বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ রানিং কবুতর, অলরেডি কিন্তু দুইটা ডিমই আছে। ওই যে দেখেন দুইটা ডিম সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ।
আবার কিন্তু ডিমে চাপ দিবে।
আহ এটা ষোলোশো।
একদম ষোলোশো টাকা। আর দুইটা ডিম সকাল ষোলোশো টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত কমে আসলে কেউ দিতে পারবে কিনা জানা নাই।
ভাই আমি আমার কাজে কম দাম দেওয়া আর ভালো জিনিস দেওয়া।
হ্যাঁ জি অবশ্যই, যাই হোক ওকে। আর এই জোড়াটার দাম পড়বে একদম ষোলোশো টাকা, দামাদামির কিন্তু কোনো অপশন রাখা হয় নাই, অনলি ষোলোশো।
জি ভাই,
মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর অ্যান্ডালুসিয়ান কালারের ভিতরে রেসার কবুতর। ভাই কেমনে কি, দুইটা কি মাদি নাকি?
দুটাই ভাই এখানে নর্মাদি আছে ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, চুইঠালটা কি মাদি?
আর চুইঠালটা মাদি, একটা যদি কারো ভাল লাগে জানান আমাকে।
ওকে ঠিক আছে। কত পড়বে জোড়া ভাই?
এটা ভাই দামাদামি করতে পারবেন না, একদম ভাই কোনো দামাদামি হবে না, ষোলোশো টাকা দুটা।
হুম হুম ষোলোশো।
জি
মাশাল্লাহ, এই জোড়াটা আপনারা নিতে পারেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে ষোলোশো টাকা। মাশাল্লাহ, আর এক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার রাসগোল্লা কবুতর, ব্ল্যাক চেক কালার ভিতরে, দুইটার মার্কিং কিন্তু মাশাল্লাহ দেখার মতো।
একদম বারোশো টাকা পড়বে। যদি কারো ভাল লাগে আমাকে জানায়। হ্যাঁ ভাই খুব সুন্দর একটা কবুতর দেখার মতন,
বারোশো টাকা। মাশাল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর, খুবই সুন্দর, সম্পূর্ণ রানিং কবুতর, দাম পড়বে একদম বারোশো টাকা।
বারোশো টাকা।